Hello everyone, I hope all of you are doing well. So basically আমি আজকে কথা বলবো যে আপনার IELTS বা Duolingo কোনটা দেওয়া উচিত। সো আমি যেহেতু Duolingo ইংলিশের দিয়ে আমি আমার ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্টের স্টেপটা সর্ট আউট করতে পেরেছিলাম কিংবা ক্লিয়ার করতে পেরেছিলাম, সো আমি সেটা নিয়ে কথা বলবো। প্লাস আমি আমার এক্সপিরিয়েন্স নিয়ে কথা বলবো যেটা আমি ফেস করেছিলাম ডিউরিং the interview এবং ইন্টারভিউ দেওয়ার আগে। সো আমার ফ্রেন্ডরা যারা IELTS দিয়েছিল তাদের থেকে আমি এক্সপিরিয়েন্স নিয়ে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। সো ফার্স্টলি IELTS হচ্ছে International English Language Testing System, whereas DET হচ্ছে Duolingo English Test. যদি দুই এক্সামের ফরম্যাট নিয়ে কথা বলি, IELTS হচ্ছে ফুললি পেপার বেসড এবং রিয়েল লাইফ ইন্টারঅ্যাক্টিভ, যেখানে আপনার সামনে একজন ইন্টারভিউয়ার থাকবে, হোয়ারঅ্যাজ Duolingo English টেস্টে হচ্ছে ফুললি কম্পিউটার বেসড অ্যান্ড আপনার মার্কিং হবে এআই এর থ্রুতে, যেখানে আপনার ইন্টারভিউটি পুরা রেকর্ড করা হবে এবং তাদের পার্সোনাল সফটওয়্যারে পাঠানো হবে, এআই সফটওয়্যারে বেসিক্যালি। সো সেটা অনুযায়ী আপনার স্কোর মার্কিং করা হবে। এনিওয়েজ, যেমন আমি যদি ফর এক্সাম্পল কথা বলি, IELTS-এর যেমন রাইটিং সেকশন থাকে, সেখানে আপনি ডুওলিঙ্গোতে সেটা হচ্ছে কম্পিউটারে বেসিক্যালি টাইপ করতে হবে, এবং Duolingo English টেস্টে কিন্তু ফিল ইন the ব্ল্যাঙ্কসও থাকে, সেগুলো কিন্তু আপনার প্যাসেজ পড়ে বুঝে বুঝে ফিল আপ করতে হবে। এনিওয়েজ, স্পিকিং সেকশনে Duolingo English টেস্টের সেম, আমি যেমন এখন ওয়েবক্যামের সামনে বসে কথা বলছি, সেম আপনারও কিন্তু ফুললি ওয়েবক্যামের দিকে কনসেন্ট্রেটেড থাকতে হবে, কারণ Duolingo English টেস্টের আপনি টেস্ট দেওয়ার আগে Duolingo English টেস্টের রুলসগুলি খুবই ভালো ভালো মতো জানা থাকা লাগবে। কেন আমি রুলস একবার ব্রেক করেছিলাম, ব্রেক করি নাই বলতে এটা মেবি এআই এর মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল। যেমন আমি ফুললি এখন ওয়েব ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলছি, সেম আমি আমার Duolingo English টেস্টের স্পিকিং টেস্টের সময় আমি সেমভাবে তাকিয়ে কথা বলছিলাম, but AI misunderstood me and ও ভেবেছিল যে আমি কোনো কিছু থেকে দেখে স্পিকিং সেকশনটা দিচ্ছিলাম। সো আমি এটা প্রিভেন্ট করার জন্য বা কাউন্টার করার জন্য আমি নেক্সট অ্যাটেম্পটে আমি আমার হ্যান্ড জেস্টার দিই, বডি ল্যাঙ্গুয়েজ বাড়াই। সো সেটার জন্য ও মনে করছিল যে না, I was legit, although আমি আগের টাইমেও কিন্তু ফুললি নিজে থেকে অ্যান্সার করছিলাম। এনিওয়েজ, আমি এই বিষয়ে কথা বলবো হচ্ছে এক্সপিরিয়েন্স পার্টে, সো সেটা আসবে ভিডিওর লাস্টে।
আমি এখন কথা বলবো কম্প্যারিজন নিয়ে যে টেস্ট ডিউরেশন কোনটার কীরকম। সো IELTS জন্য IELTS টেস্টে বেসিক্যালি 2 hour 45 মিনিটসের মতো লাগে এবং Duolingo English টেস্টে অ্যারাউন্ড 1 hour 50 মিনিটসের মতো আমার লেগেছিল এবং 1 hour 50 মিনিটসের মতো টাইমই লাগে ফিক্সড, এর বেশি আপনাকে দিবে না। অলরাইট, সো আমি যদি দুই এক্সামের কস্ট কম্প্যারিজন করি, সো IELTS জন্য আপনার দিতে হবে অ্যারাউন্ড 27,000, মানে 27.5 থাউজেন্ডের মতো আর কি। হোয়ারঅ্যাজ Duolingo English টেস্টের জন্য আমার লেগেছিল 8,000 টাকার মতো, মানে $70, which is nearly 8,000 BDT. So আমি এই পার্সপেক্টিভে বলবো যে giving Duolingo English test was the good decision that I took rather giving IELTS, কারণ আমি IELTS-এও যেই স্কোর পাবো, Duolingo English টেস্টেও সেম স্কোরই পাবো, বাট আমার টাকাটা কম লাগছে। এনিওয়েজ, এখন যদি বলি কোন এক্সাম কোন কোন দেশে সাপোর্টেড এবং অ্যাকসেপ্টেড এবং কোন কোন universities are accepting IELTS and Duolingo English test. So আমি যদি বলি Duolingo English টেস্টের কথা, Duolingo English test was first launched in the US. So Duolingo English test তো নর্মালি USA সব জায়গাতেই অ্যাকসেপ্টেড হবে এবং more than 90% universities in the US are accepting Duolingo English test, and also all universities in the US are accepting IELTS for international students, whereas Duolingo English test is the most accepted in the universities of US. কিন্তু Canada US এর চেয়ে একটু কম অ্যাকসেপ্ট করছে, হোয়ারঅ্যাজ অস্ট্রেলিয়াতে কানাডার চেয়েও কম অ্যাকসেপ্ট করছে Duolingo English test. Europe হচ্ছে ইন the last, কারণ ইউরোপে হচ্ছে সবচেয়ে কম অ্যাকসেপ্ট করছে Duolingo English test. So আমি যদি লিস্ট করি among the four countries or places students mostly go for their higher education, US is the one that mostly accepts Duolingo English test, and second প্লেসে আমি বলবো কানাডা, কারণ কানাডা হচ্ছে, আমি বলি যে কানাডা হচ্ছে সাব কান্ট্রি ফর, মানে ইউএস এর জন্য সাব কান্ট্রি, তাও কানাডা হচ্ছে ইউএস এর চেয়ে কম Duolingo English test accept করে। তারপর হচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া হচ্ছে কানাডার চেয়েও কম অ্যাকসেপ্ট করে Duolingo English test.
এবং last but not the least, Europe. Countries in Europe accept Duolingo English Test less than IELTS. আমি যদি ইউরোপের কান্ট্রিগুলির কথা বলি, যেমন স্পেন, ডেনমার্ক, তারপর হচ্ছে ইউকে, স্কটল্যান্ড, এগুলো হচ্ছে কম অ্যাকসেপ্ট করে Duolingo English Test. But there are some universities which you have to find that accepts Duolingo English Test and also IELTS. So আমি বলবো যে সব দেশেই এরকম থাকে, মিলাই ঝিলাই আর কি, যেগুলো IELTS ও অ্যাকসেপ্ট করে এবং ডুওলিঙ্গো ইংলিশ টেস্টও অ্যাকসেপ্ট করে। এনিওয়েজ, আমি যদি রেজাল্ট বের হওয়ার টাইম নিয়ে কথা বলি, ডুওলিঙ্গো ইংলিশ টেস্টের আপনি যেদিন টেস্ট দিবেন, সো ওইটার পরের 7 দিন লাগবে to get your preferred score, মানে to get your results basically. Whereas IELTS জন্য আপনার কিন্তু মিনিমাম 15 ডেইজের মতো ওয়েট করা লাগবে। So in this perspective, Duolingo wins. Alright, so আমি আমার এক্সপিরিয়েন্স নিয়ে কথা বলি রিগার্ডিং ডুওলিঙ্গো ইংলিশ টেস্ট, আমি ডুওলিঙ্গো ইংলিশ টেস্টের জন্য প্রিপারেশন নিয়েছিলাম। ডুওলিঙ্গো ইংলিশ টেস্টের অফিসিয়াল ওয়েবসাইটে নিজের মানে ওদের প্র্যাকটিস সেশন থাকে, যেগুলো আপনি দিয়ে টেস্ট করতে পারবেন নিজেকে যে what score are you getting in Duolingo English Test. So আমি রেগুলারলি মিনিমাম 3 to 4 এরকম প্র্যাকটিস সেশন, মানে মক টেস্ট দিতাম বেসিক্যালি। সো সেটা দিয়ে আমি আমার প্রেফার্ড স্কোরটি জানতাম যে আমার অ্যাভারেজ কেমন আসছে per mock session each day. So আমার randomly mostly 6.5 to 7 আসতো, আবার মাঝে মধ্যে 7 to 7.5 আসতো। সো ওইটা নিয়ে আমি কনফিউজ থাকতাম যে আমার কোন স্কোরটি আসতেছে। যেহেতু আমার সবচেয়ে বেশি আসছিল 6.5 to 7, আমি এটাই ধরে নিচ্ছিলাম যে আমার 6.5ই আসবে। এনিওয়েজ, সো আমি যখন আমার ফার্স্ট টেস্ট দেই ডুওলিঙ্গো ইংলিশ টেস্টের জন্য, তখন আমার ফার্স্ট টেস্টের রেজাল্ট আসে ইনভ্যালিড, কারণ এআই এর থ্রুতে যেহেতু এটা চেক করা হয়, এআই ভেবেছিল আমি অন্য কোনো সোর্স থেকে বা আমার পিছে কোনো মানে কোনো ডিভাইস বা কোনো বুক বা টেক্সট বুক আছে বা নোট কপি আছে, সেটা দেখে আমি আমার টেস্টটি দিচ্ছিলাম। সো সেই কারণে ও আমার রেজাল্ট ইনভ্যালিড দেয়। এনিওয়েজ, টু ওভারকাম that, ওরা আমাকে ফ্রি একটি রিটেক দেয়, যেটা আমি দেই এবং সেকেন্ড ট্রাইতেই আমি আমার প্রেফার্ড স্কোর কিন্তু পেয়ে যাই। Not only my preferred score, but I got my score higher than my expectations.
যেমন ওরা কিন্তু রিজনও দেয়, যেটা দেখে আপনি কিন্তু আপনার নিজের কোন কোন জায়গায় ভুল ছিল সেটা কিন্তু আবার সর্ট আউট করতে পারবেন। So this is one of the benefit you will get while giving Duolingo English test. So ওরা আমাকে বলেছিল এটা, যেটা আমি আগেও মেনশন করেছি, যে আমার পিছে কোনো ডিভাইস বা টেক্সট বুক বা নোট কপি ছিল, যেটা দেখে আমি আমার স্পিকিং টেস্ট দিচ্ছিলাম, স্পিকিং সেকশন দিচ্ছিলাম বেসিক্যালি। সো আমি আমার সেকেন্ড অ্যাটেম্পটে সব কিছু ফুললি ফোকাস করে আমি আমার ওয়েবক্যাম প্লাস আমার মনিটরের দিকে তাকিয়ে থাকি, অন্য কোনো দিকে তাকাই নাই। আগের বারও same goes for the second attempt, but what I improve was আমি আমার স্পিকিং সেকশনে আমি আমার বডি ল্যাঙ্গুয়েজ বাড়াই প্লাস আমার হ্যান্ড জেস্টার বাড়াই when I was speaking on my webcam, যাতে এআই বুঝে I was legit. Although I was legit in the first attempt, but I did or I improved my body language and my hand gestures during the second attempt more than the first one. So এটার জন্য ও বুঝে যে না, I was valid in the first attempt and also the second attempt. So আমার সেকেন্ড অ্যাটেম্পটে আমার মক রেজাল্টের অনুযায়ী আমার কিন্তু রেজাল্ট খুবই খুবই ভালো এসেছিল। আমার মক রেজাল্টে আমার অ্যাভারেজ স্কোর আসছিল অ্যারাউন্ড 6.5 to 7, but আমি আমার ফাইনাল স্কোরে পেয়ে যাই 7.5, which was higher than my expectations. So anyways, আমি বলবো যে there are certain risk giving Duolingo English test, but IELTS কোনো রিস্ক নাই এরকম যে আপনার এক্সাম ক্যান্সেল হয়ে যাবে। অলদো ওরা মাঝে মধ্যে রিশিডিউল করে যে আপনার ধরেন আপনার এক্সাম পড়লো IELTS 22 তারিখে, সো সেটা মেবি 30 তারিখও পড়তে পারে কিংবা একটু আগাতেও পারে বা নেক্সট মান্থও পড়তে পারে basically. But there are no chances for IELTS to get your exams cancelled. But আপনি যখন Duolingo English test দিবেন তখন কিন্তু Duolingo English টেস্টের এই একটা প্রবলেম যে আপনার ফুল টাকাটা মাইর যেতে পারে, ফুল 8000 টাকাটা কিন্তু মাইর যেতে পারে, কারণ এআই ভাববে যে আপনি কোনো কিছু ইনভ্যালিড করছেন এবং কোনো রুলস ব্রেক করে। যেমন আমার সাথে হয়েছিল, আমি এইমাত্র শেয়ার করলাম যে আমি পিছন থেকে এআই মনে করছিল আমি পিছন থেকে কিংবা আমার পিছে কোনো ডিভাইস ছিল, সেটা দেখে আমি আমার এক্সামটি দিচ্ছিলাম।
So anyways, I will highly suggest taking the risk, although IELTS is used commonly by more than 80 to 90% students all over the world. So IELTS is also a good choice, but Duolingo যেহেতু ইতিমধ্যে নতুন, কেউ জানে না, so Duolingo is also a good option. I hope this video helps, and do let me know in the comment section what else do you want me to make video about. সেটা higher study in the USO হতে পারে, সেটা ভিসা ইন্টারভিউ রিলেটেড হতে পারে, কিংবা কিভাবে আপনি ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন স্টার্ট করবেন সেটাও হতে পারে। So do let me know and I will see you in the next one.